নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Cartigen Forte ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cartigen Forte Tablet এটি তৈরি করেছে ফার্মেড লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো glucosamine sulphate, chondroitin sulphate, amino acids, vitamin এবং মিনারেলস। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Cartigen Forte Tablet পুষ্টির পরিপূরক হিসাবে কাজ করে। এই ঔষধ হাড় ও জয়েন্টগুলিতে ব্যথা কমাতে দেওয়া হয়। এছাড়া ফুলা এবং চলাচল করতে অসুবিধা হলে এই ওষুধ দিয়ে থাকেন চিকিৎসক এবং হাড় ও মাংসপেশি মজবুত করতেও এই ওষুধ সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, বমির ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং পেটে অস্বস্তি ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।